আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি পানি ফলকে কিভাবে ভোরবেলা মানুষ সংগ্রহ করে থাকে জলে নেমে, আর সেই পানি ফল মার্কেটে কিভাবে আসে। ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলার কালীনারায়ণপুরে কতটা সস্তায় পানি ফল পাওয়া যায় সেটাকে আপনাদেরকে জানাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। সো কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি বেশ ভালো লাগবে। চাষিরা এখন কিন্তু এই ভোরবেলা নেট এবং তাদের যে ঝুড়ি, সেই ঝুড়ি নিয়ে এগিয়ে চলেছে আল বরাবর। এই মানুষগুলো কিন্তু এখন জলে নামবে। এখানে এক দাদাকে পেয়ে গেছি। দাদা, বলছিলাম যে আপনারা কখন আসেন এই পানি ফল তুলতে?
ডেলি এই টাইমে।
এই ডেলি পৌনে ছটা নাগাদ চলে আসেন।
হুম।
আর কটা অবধি ভাঙা হয় এই পানি ফল?
ও কেউ এগারোটা পর্যন্ত ভাঙে, কেউ দশটা, সাড়ে দশটা।
আচ্ছা, এখন মার্কেটে কতটা সস্তায় পাওয়া যাচ্ছে?
ও আশি নব্বই পাল্লা।
আচ্ছা, কাটা সরিয়ে আস্তে আস্তে কিন্তু জলের দিকে নেমে যাবেন। আর ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন এক এক করে দাদারা আসছেন। এদিকে কিন্তু তোলা হয়ে গেছে, এখন ওই দিকটা যেতে হবে। দেখতে পাচ্ছেন ওই দিকেই সব তুলবেন। আহা হা গাইস, দেখুন কত সুন্দর লাগছে এই লাল আভার যে সূর্য উদয়, গ্রাম্য পরিবেশটা অপরূপ সুন্দরভাবে দেখতে পাচ্ছেন চারিদিকটা কতটাই না ভালো লাগছে। এখানকার বেশিরভাগ মানুষের জীবিকা রয়েছে পানি ফল চাষ। সেই জীবিকা নির্বাহ কিভাবে তারা পানি ফল তুলছেন, ভোরবেলা থেকে তারা কিন্তু এক একে চলে আসেন এই জলা চাষাবাদে জমিতে। আর এখানে আসার পর তারা একে এক কেউ কেউ গামলায়, কেউ কেউ নাদায় করে এখানে পানিফল গাছে থেকেই সেই পানি ফলগুলোকে ভাঙছেন। এই গাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কচুরি পানা যেভাবে জলে হয়ে থাকে, সবটাই পানি ফলের গাছ। আপনাদেরকে জানাতে চলেছি যে এই পানি ফলের উপকারিতাটা, যেমন হৃদযন্ত্রের সুরক্ষায়, ওজন কমাতে এবং হজম শক্তি বাড়াতে, শরীরের পানি শূন্যতা দূর করতে এবং লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। উচ্চ পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। অ্যান্টি অক্সিডেন্টের সমৃদ্ধি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। এই যে গামলাটা ভরে গেছে, এই গামলার যে পানি ফলগুলো সেগুলো নেটের যে বস্তাগুলো রয়েছে সেই বস্তার মধ্যে কিন্তু এক একে ঢেলে নেবেন। কি কায়দায় এই পানি ফলটাকে ভরছেন দেখুন, একদম নেটটাকে কিন্তু ভরলো।
গামলার নিচে তুলে দেখলেন কিভাবে এই পানি ফলগুলোকে নেটের মধ্যে ঢেলে ফেললেন। অপরূপ আইডিয়া। মাজা সমান জলে কিন্তু নেমেছেন এই পানি ফল ভাঙবার জন্য। দাদা, একটা গাছে কটা করে ফল হতে পারে?
তিনটে চারটে দুটো একটা।
আচ্ছা, তিনটে চারটে দুটো একটা করে কিন্তু ফল হয়ে থাকে। আধা ঘন্টাও হয়নি, তার মধ্যে গামলা ভরে গেছে। আচ্ছা, আজকে তো তুললে, তারপরে কবে আবার তুলবে?
দশ দিন পরে।
আবার দশ দিন পরে হয়ে যাবে? দশ দিন পরে এরকম ওই একটা গাছে দুটো তিনটে চারটে এরকম হয়, তাই তো? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে দাদা ভাই কতটা দক্ষতার সাথে নিপুণভাবে গামলায় করে পানি ফল ভেঙে সংগ্রহ করছেন। ঠিক এই এখানটায় এই যে দেখতে পাচ্ছেন আমার আঙুল যতটা যাচ্ছে ঠিক কলা বাগান ওই দিক থেকে যদি শুরু করা হয়, একদম টিনের যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন ওইখান থেকে শুরু করে এই দিকে ওই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, ঠিক ওই গাছগুলো এরিয়া যতটা আপনারা চোখ যাচ্ছে, এটা কিন্তু প্রপারলি কুড়ি বিঘা জমি রয়েছে। আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি ঠিক তার অপোজিটেই কিন্তু আরও একটা জলা জমি রয়েছে, যেটাও কিন্তু প্রায় কুড়ি বিঘা জমি এখানে রয়েছে। ঠিক এরপরে দেখতে পাচ্ছেন কিছুটা চাষাবাদের জমি, তার ওই পাশটাও কিন্তু অনেক জলা জমি রয়েছে, যেখানে কিন্তু এই পানি ফলের চাষ প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর হচ্ছে। আবার এই দিক থেকে যদি আমি স্টেশন চত্বরটা দেখি, তাহলে স্টেশন চত্বরের ওই পাশেও কিন্তু এরকম প্রায় পঞ্চাশ পঞ্চাশ একশো বিঘা জমিতে চাষাবাদ হচ্ছে ঠিক পানি ফলের। আচ্ছা দাদা, এখানে তো দু রকমের ফল হয়ে থাকে, লাল আর সবুজ ফল। এর মধ্যে আমরা আশা করি লালটা হচ্ছে পাকা ফল, তাই তো?
না, কালারই আলাদা,
তাহলে আচ্ছা, দুটো ফলের কালারই আলাদা।
একটা সবুজ একটা লাল।
আচ্ছা আচ্ছা, এ কি দুটো প্রজাতি নাকি একই গাছেই দুটো ফল হয়?
না না, দুটোই জাত,
দুটো জাত মানে আলাদা আলাদা গাছেই হয়।
আলাদা আলাদা গাছ। লাল গাছ আর সবুজ গাছ আলাদা,
আচ্ছা আচ্ছা, আর দুটো ফলের কি উপকারিতা একই?
একই।
আচ্ছা, তারা যে দক্ষতার সাথে পানি ফলগুলো ভাঙছেন সেটাকে কিন্তু খুব কাছে থেকে দেখাচ্ছি। আচ্ছা, লাল ফলের যে জাতটা রয়েছে ওটা আর সবুজ ফলের যে জাতটা রয়েছে, দুটো গাছের ডিফারেন্সটা কি? ফল কি একই হয় নাকি আলাদা আলাদা হয়? মানে ধরুন দুটো বেশি হলো।
লাল সাদা গাছটা, এই সবুজ গাছটা সবুজ কালার, আর লাল গাছটা লাল লাল ভাব।
না না না, সে তো ঠিক আছে, কিন্তু এর যে ফলের পরিমাণটা একটা গাছে সবুজ কি বেশি হয় না কম হয়?
যখন গরমের ভাব থাকে তখন সবুজটা বেশি হয়, ঠান্ডা পড়ার পরে লালটা বেশি হয়।
আচ্ছা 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 দাদা ভাই, বলছিলাম এই চাষ কত মাস ধরে হয়ে থাকে?
দুই তিন মাস
দু তিন মাস। কোন মাস থেকে অ্যাকচুয়ালি শুরুটা হয় গাছ লাগানো?
গাছ লাগানো জ্যৈষ্ঠ আষাঢ় মাস থেকে,
আচ্ছা, এই গাছের ফলনটা শেষ হবে কোন মাসে?
পৌষ মাসের পনেরো কুড়ি তারিখে।
তখন আর হবেই না।
না, তখন গাছ নষ্ট হয়ে যাবে।
ও, এর কি কোনো রকম সার দেওয়া হয়?
হুম,
কিরকম সার দেওয়া হয়?
সার এই জলের উপরে ছিটিয়ে দিতে হবে।
আচ্ছা,
এই পানি ফল থেকেই গাছ হয়, যখন জল হবে বর্ষার সময় তখন লাগানো হবে সেই।
বোন,
হ্যাঁ,
নাকি স্যালোর জল দাও তোমরা?
না, এগুলো সব বৃষ্টির জল।
আচ্ছা,
এগুলো সব পানি ফল গাছগুলো এখান
সব
সব ফল তুলছো না কেন একটা গাছ থেকে?
থেকে
আচ্ছা আচ্ছা
ছোটগুলো তো নেটের মধ্যে থাকবে না, নেটের থেকে বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এগুলো কোথায় কোথায় যাচ্ছে?
এইগুলো লোকাল মার্কেটে আমরা নিয়ে যাচ্ছি, ওইখানে পাইকারি দিচ্ছি, ওইখান হ্যাঁ ওইখান থেকে খুচরো খরিদ্দার সব নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, পাইকারি দিচ্ছ? আচ্ছা, খুচরো খরিদ্দাররা সব নিয়ে যাচ্ছে। মানে কত করে দাম রয়েছে এখন?
পাল্লা আশি টাকা, নব্বই টাকা
পাল্লা, এক এক পাল্লা আশি টাকা নব্বই টাকা, মানে এক এক পাল্লা মানে পাঁচ কিলো, তাই তো?
এক এক পাল্লা। হ্যাঁ হ্যাঁ,
আর একদম টাটকা পানি ফল তোমরা দেখতে পাচ্ছ। আমরা লোকাল যেসব মার্কেটে আমরা যে পানি ফলগুলো আমরা খাই বা আমরা কিনি, সেগুলো কিন্তু এত ভালো, এত বড় সাইজের হয় না। তোমরা একটু সামনের থেকে দেখবে, এই দাদারা যে পানি ফলগুলো তুলছে সেগুলো কিন্তু সাইজে বেশ বড়, একদম টাটকা, মানে অসম্ভব সুন্দর খেতে হয়। এক পাল্লা যদি আশি টাকা করে হয় তাহলে এক কিলো হিসাবে পড়ছে মাত্র ষোলো টাকা করে। আর এটা কিন্তু পাইকারি রেট, দাম ওঠানামা করে। এখন কেবল পানি ফলগুলো উঠছে, সেই কারণে হয়তো দামটা সামান্য কিছু বেশি রয়েছে, তাও লোকাল মার্কেটে থেকে কিন্তু অনেক অনেক কম। বলছি কি, এই পানি ফলের দাম সর্বনিম্ন কত আসে? দশ টাকায় কি আসে?
না
দশ টাকায় আসে না, এরকমই থাকে।
এরকমই থাকবে হয়তো পঞ্চাশ টাকা ষাট টাকা পাল্লা হবে, তার থেকে কমে আর হবে না।
পঞ্চাশ টাকা ষাট টাকা করে পাল্লা হয়, মানে ষাট টাকা করেও যদি ধরি তাহলে বারো টাকা করে কিলো পড়ে। আর যেগুলো আমরা লোকাল মার্কেট থেকে কিনি প্রায় পঞ্চাশ টাকা ষাট টাকা আমাদের এই গ্রামের লোকাল মার্কেটেই কিন্তু দাম পড়ে যায়। সামনের থেকে আমি তোমাদের এখন দেখাচ্ছি, এই যে দাদা দেখতে পাচ্ছ পানি ফল গাছ থেকে পানি ফলগুলো তুলছে, আর গাছগুলোর ঠিক গোড়ায় গোড়ায় কিন্তু পানি ফলগুলো হয়ে রয়েছে। দাদা, একটা গাছ তুলে ভালোভাবে আমাদের একটু দেখাবে? সবুজ রঙের এবং লাল রঙের যে পানি ফল সেগুলো কিন্তু রয়েছে।
আমি দেখলাম যে কিছু ফল ফেলে দিলে, ওগুলো ফেলে দেওয়ার কারণটা ঠিক বুঝলাম না,
এগুলো শক্ত হয়ে গেছে।
মানে মানুষ খেতে পারবে না আর, তো এরকম অনেক নষ্ট হয়ে যায়।
না না,
দেখতে পারলেন যে কতটা সততার সাথে এনারা ব্যবসা করে থাকেন, যে মানুষ যাতে খেতে পারেন সেরকম ফলই কিন্তু মার্কেটে নিয়ে যাওয়া হয় এখান থেকে। যে ফলগুলো একদম খাওয়ার অনুপযোগী সেগুলো কিন্তু ফেলে দেওয়া হয়। দেখতেই পারলেন যে ছুঁড়ে কিন্তু ফেলে দেওয়া হলো, সেগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, যেগুলো মানুষ মুখে দিতে পারবেন না। যে দাদাভাই কিন্তু আমাদের একদম হাতের সামনেই চলে এসেছেন ফলগুলো তুলতে তুলতে।
হ্যাঁ,
এই যে লাল গাছ, এটা
সুন্দরভাবে তুলছে। এই যে দেখতে পাচ্ছ এই লাল পানি ফল গাছগুলো কিন্তু অসম্ভব দেখতেও সুন্দর, তেমনই কিন্তু পানি ফলগুলো দেখতে সুন্দর হয়।
দুটোই জাত হয়, এর
আর একটা প্রজাতি হয়, কিন্তু ওই ফলগুলো বিক্রি হয় না।
আর একটা হয়, ওগুলো কি জন্য তাহলে চাষ হয়?
ওইগুলোর কালার খারাপ দেখা যায়, ওইগুলো মানে লালও না সাদাও না। আর একটা প্রজাতি হয়, কিন্তু ওই ফলগুলো দেখ গা মানে খুব একটা দেখতে ভালো না, যার জন্য লোকে খুব একটা পছন্দ করে না।
আচ্ছা, তিন রকম,
আচ্ছা, তার মানে এই
আর ওইগুলো ওইগুলো চাষ হয় না, ওই ফলগুলো সাইজ বড় হয়।
সাইজ বড় হয় এগুলোর তুলনায়।
হুম,
আর ওগুলো খেতে কি এরকমই টেস্ট হয়?
হ্যাঁ,
যদি ওরকমই টেস্ট হয়, বড় হয়, তাহলে তোমরা কেন চাষ করো না কেন?
কিন্তু চাষ করা হয় না,
ওইগুলোর কালার ভালো না, ওগুলো বিক না না ওগুলো বিক্রি হয় না।
ও কালার ভালো না, ও লোকে পছন্দ করবে না, তাই তো?
আমাদের এই জমিতে ওই জায়গায় কিছুটা আছে ওই ফল আছে, ওই জায়গায় অল্প দুই চার গাছ আছে।
মানে হয়ে যায় অ্যাকচুয়ালি, তাই তো?
না, এর চারার সঙ্গে হয়তো মিশে গেছিলো,
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা।
ওই চারা চলে এসেছে যেভাবে হোক।
ও দুই একটা চারা কিন্তু সেই জাতের আছে, তাদের আমরা চেষ্টা করব কিছু ফল দেখানোর।
চলেও আসে। সবুজ রঙের যে গাছগুলো, সেই গাছ থেকে সবুজ ফল, আর লাল রঙের গাছ থেকে কিন্তু লাল রঙের ফল স্পষ্টত বোঝা যাচ্ছে।
একটু একটু
দেখতে পাচ্ছেন একটা লাল গাছ কিন্তু দাদা আমার হাতে দিয়েছে, কত সুন্দর এই গাছ দেখতে। আর দেখতে পাচ্ছেন এখানে যে ছোট ছোট ফলগুলো হয়েছে তার মধ্যে পুষ্ট হয়েছে কিন্তু দু থেকে চারটে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট ফল রয়েছে যেগুলো কিন্তু পুষ্ট হয়নি, এগুলো কিন্তু আবার বাকি দশ দিন পর এলে এই ফলগুলো বেশ পুষ্ট হয়ে যাবে। আর এদিকটাও একটা রয়েছে, এইদিক আরো একটা রয়েছে। তো দেখতে পাচ্ছেন একটা গাছে নেই নেই করে ছটা বড় হয় আর বাকি ছটা কিন্তু ছোট ছোট হয়, মানে একটা গাছে প্রায় বারোটার মতন ফল আমি এখানে দেখতে পাচ্ছি, বারো থেকে পনেরোটা হবে। এই টিউবের উপরে কিন্তু দাদাভাই বসে আসছেন, আর আরেকদিকে জেঠু ভাসমান কলসির ওপরে কিন্তু তিনি বসে একে একে পানি ফলগুলো সরিয়ে তা কিন্তু এগিয়ে আসছেন।
যে চাষিরা মানে যারা পানি কিন্তু এখন এইখান দিয়ে উঠছেন এনারা, আর এই দিক কালকে তুলবে।
দেখুন কতটা বুদ্ধিমত্তার সাথে এই ফলগুলোকে এবার তোলা হয়।
আর এবার দেখতে পাচ্ছ পানি ফলগুলো কিভাবে নেটের মধ্যে হচ্ছে।
এই দেখুন, এই দেখুন, দেখেছেন কত সুন্দরভাবে তারা কিন্তু ঢেলে দিলেন।
হ্যাঁ
এতক্ষণ ধরে আমি যে অপেক্ষা করছিলাম যে ফলগুলোকে কিভাবে ধোয়া হবে, দেখতে পাচ্ছেন যে হাফ হাফ করে নেওয়া হলো এই ফলগুলোকে। এবার বেশ সুন্দরভাবে কিন্তু ঝাঁকিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলা হবে।
তুলছে, হ্যাঁ এই যে তোলা হয়ে গেল।
দেখুন এই যে দুজন মিলে কিন্তু এই যে ঝাঁকিয়ে নিলেন, এবার জলের মধ্যে বেশ সুন্দরভাবে কিন্তু এই যে এটা কিন্তু দলায় মুচড়া করা হচ্ছে, যাকে বলা হয় কসলা কসলি, যাকে বলি এক গোদা বাংলা ভাষায় কসলা কসলি করে এবার কিন্তু এইভাবেই ধুয়ে নিচ্ছেন তারা।
এত কথা বলিস না, জিনিসটা বাদে।
দেখুন দেখুন কিভাবে জল দিয়ে ধোয়ার কাজ চলছে। আর দেখুন দেখুন কিভাবে এই নোংরা পরিষ্কার করছেন। দেখুন কালো ময়লা কিন্তু গায়ের থেকে একেবারেই পরিষ্কার হয়ে স্বচ্ছ হয়ে যাচ্ছে।
আর যত কিন্তু এইভাবে ভালো করে কিন্তু এইভাবে
তিনবার কিন্তু ধোয়া হয়ে গেল দেখতে দেখতে। সময় যত এগিয়ে আসছে দেখতে পাচ্ছেন যে কালো কালো ফলগুলো কিন্তু আস্তে আস্তে তাদের রঙে ফিরছে। আমরা যেমনটা মার্কেটে দেখে থাকি সবুজ আর লাল একদম টকালো, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি যে ফলগুলো কিন্তু এতটাই ময়লা পরিষ্কার হয়ে স্বচ্ছ হচ্ছে, যাতে করে কিন্তু তাদের যে রঙে আমরা দেখে থাকি সেই রঙের কিন্তু এখন খেলা চলছে।
কি করা হচ্ছে,
কতটা কালচে রয়েছে, আর এইটা দেখুন কতটা স্বচ্ছ হয়েছে।
থেকে দিলে হবে না।
তাহলে ডিফারেন্সটা দেখতে পাচ্ছেন যে কিভাবে দলামোচড়া করে ধোয়া হয় এখানে বাজারে যাওয়ার আগে।
এই কর্নারটা
এতক্ষণ ধরে কিন্তু দাদা আর কাকু দুজন মিলে করছিলেন, কিন্তু আরেকজন দাদা আসাতে তিনজন মিলে কাজটা কতটা সহজভাবে তারা কিন্তু করছেন, আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু এটা ধোয়া হয়ে যাবে।
ধোয়ার প্রসেস প্রায় কমপ্লিট হওয়ার পর
প্রজাতির
আচ্ছা, এটা অন্য প্রজাতি, তিন প্রজাতির তার মানে এখানে দেখা যাচ্ছে।
এগুলো অন্য প্রজাতির দেখতে পাচ্ছ, তিন প্রজাতির পানি ফল।
আমরা জানতাম এতদিন যে দু রকমের পানি ফল হয়ে থাকে, লাল আর সবুজ, কিন্তু এখানে আসার পর জানতে পারলাম তিন প্রজাতির ফল হয়ে থাকে। তার মধ্যে দেখতে পাচ্ছেন দাদারা বলছেন এটা নাকি গোলাপি হয়ে থাকে। লাল, সবুজ আর গোলাপি তিন প্রজাতির এখানে ফল আমরা দেখলাম। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন যে এই ফলগুলো ওই লাল আর সবুজের থেকেও কিন্তু বড় হয়ে থাকে, সেই সঙ্গে স্বাদেও কিন্তু অনেকটাই মিষ্টি হয়ে থাকে ওই দুটোর থেকে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি করা হয়ে গেছে, পুরো গার্ড বাইন্ডিং হয়ে গেছে। মাথায় তোলার আগে আবারও জল দিয়ে তিন তিনবার ধুয়ে নিলেন। এবার মাথায় তোলা হবে, আর সেটাই কিন্তু মার্কেটে যাওয়ার জন্য ওখানে ভ্যান রাখা আছে, ওই ভ্যানে কিন্তু তোলা হবে।
এবার এই পানি ফলটা পুরোপুরি করে ধোয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে। রেডি সেটা কিন্তু
তিনজন মিলে এই ফলের গাঁট তুলছেন, আর একে একে কিন্তু এবার চলে যাবেন। একে একে কিন্তু এনারা চলে যাচ্ছে। তো দাদা আমাদেরকে ফল দিলেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে।
তা আমাদেরকে কিন্তু এরকম ভাবে ফল দিলেন, তিন প্রজাতির ফল।
এবার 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 এই যে দেখতে পাচ্ছ পানি ফলগুলো
একই সঙ্গে আমি আপনাদেরকে দেখাচ্ছি তিন রকমের পানি ফল। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনারা কিন্তু ডিফারেন্সটা বুঝতে পারবেন, যেখানে কিন্তু একটা পিঙ্ক পিঙ্ক আভা রয়েছে, এই দুটো কিন্তু আলাদা, সম্পূর্ণ এটাই সবুজ আভা, এটাই সম্পূর্ণ লাল আভা, কিন্তু এটা সবুজও না লালও না। এরা এনারা বলেন এখানকার গ্রামীণ ভাষায় যেটা নাকি পিঙ্ক কালার। যাই হোক, তবে এই ফল কিন্তু এখন মার্কেটের দিকে রওনা দেবে। জেঠু এবার রওনা দিলেন তার গ্রামের মার্কেটের উদ্দেশ্যে।
ওখান থেকে
দেখতে পাচ্ছেন এক এক প্রত্যেকটা ব্যবসায়ী সাইকেলে করে নিয়ে যাবেন।
আমরা নিয়ে যাই কেউ। হ্যাঁ এবার দেখতে পাচ্ছ
নদীতে ফলটা ধোয়া হবে তারপরে।
আচ্ছা আচ্ছা, এটা কোন নদীতে নিয়ে যাবেন আপনারা?
তো নদীতে আবার ধোয়া হবে, এগুলো ধোয়া হয়
আচ্ছা, চূর্ণী নদীতে, চূর্ণী নদীতে নিয়ে যাওয়া হবে, তারপরে কিন্তু ধোবেন এনারা এটা। এখানে চূর্ণী নদীতে দেখতে পাচ্ছেন একে একে পানি ফলগুলো কিন্তু বেশ সুন্দরভাবে দলায় মালায় করে ধুয়ে নেওয়া হচ্ছে।
সেগুলো কিন্তু পরিষ্কার
হ্যাঁ, যেমনটা করে বলেছিলাম যে ছোট ছোট ফলগুলো কিন্তু একদম বেরিয়ে যায়, দেখতে পাচ্ছেন নেটের থেকে কিন্তু এখানে একটা ছোট ফল বেরিয়ে গেছে, এই জন্য ছোট ফলগুলো কিন্তু তোলা হয় না। আবার কিন্তু এখানে এভাবেই নিয়ে গিয়ে বেশ সুন্দরভাবে একে একে একবার নয়, দুবার নয়, নেই নেই করে ছয় সাতবার কিন্তু এই একই প্রসেসে বেশ সুন্দরভাবে কিন্তু ধুয়ে নেওয়া হয়।
কিন্তু সেগুলো দোমড়ানো মোচড়ানোর পর আবার কিন্তু চুনি নদীর পরিষ্কার জলে কিন্তু এগুলো আবার কিন্তু পরিষ্কার করে
দাদা আবার এটাকে নিয়ে কিন্তু ভ্যানের উপর রাখতে চললেন। তো এভাবেই এবার স্টেশনের দিকে রওনা দেবেন। আর আমি চলে যাব এবার আড়তে, যেখানে মেনলি বিক্রিটা হচ্ছে। বেশ কিছু চাষি ভাইরা কিন্তু এভাবেই সাইকেলে করে নিয়ে আসছেন একে একে এই পানি ফলগুলোকে এখানে ধোয়ার জন্য। এই ঢালু রাস্তা দিয়ে কিন্তু এক একে নদীর ধারে নিয়ে গিয়ে এই এটাকে ফেলবে, ফেলে পরিষ্কার করবে।
সাইকেলে করে মানে একটা রিস্কের মতো, রিস্ক একটা ভাব রয়েছে, তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ উঠছে অনেকটা কিন্তু শ্রমের কাজ।
তিন বিঘা জমিতে
বীজ থেকে চারা তৈরি করে বিঘেতে চারা মাথা থাকে মোটামুটি ধরেন চার পাঁচশো চারা লাগানো হয়। গাছের মাথার সাইড থেকেই কুশিগুলো ঠেলবে, ওখান থেকে বাড়তে বাড়তে যেরকম পানাটা বাড়ে অটোমেটিক এটাও বাড়বে,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, একটা গাছের থেকে তার মানে অনেকগুলো, মানে দশ বারোটা হতে পারে।
অনেকগুলো হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মানে দেড় দু হাজারের উপরও চারা হয়ে যায়।
তা তা কত টাকার মানে আপনারা মানে তিন বিঘে জমিতে চারা রোপণ করেছেন, মানে রোপণ করার কথা বলছি,
বেশি হয়ে যাবে। রোপণ করতে হয় ওর টোটাল খরচা পড়ে বিঘেতে দশ হাজার টাকা খরচা পড়ে।
দশ হাজার টাকা খরচা পড়ে, মানে তিরিশ হাজার টাকা পড়েছে।
হ্যাঁ, জমি বাদ দিয়ে।
তাও মানে লাভ কেমন থাকে ব্যবসায়?
হ্যাঁ, ব্যবসা এবার প্রতিদিন বেচা কিনা হয়, প্রতিদিন মোটামুটি ধরেন দুটো লেবার দিয়ে ওই দুই আর তিন হাজার টাকা বেচা কিনা করি।
হ্যাঁ,
এবার লেবারের দিতে হয়, লেবারের দিয়ে যেটুকু থাকে।
আচ্ছা আচ্ছা, মানে দশ হাজার টাকা আপনার বিঘা প্রতি আপনারা চারা রোপণ করছেন, তারপর আবার লেবার রয়েছে, আপনাদের পরিশ্রম রয়েছে, গাড়ির একটা খরচা রয়েছে, সব মিলিয়ে আপনাদের খরচাটাও পঞ্চাশ হাজার টাকা কি হয় না আরো বেশি হয়?
হ্যাঁ, লেবার খরচা তো ডেলি দিয়ে দিই, এবার সেইগুলো বাদ দিয়ে এখন বেচা কেনাটা দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা বাদ দিয়েও বিঘেতে কুড়ি তিরিশ হাজার টাকা থাকে।
বিঘেতে কুড়ি ত্রিশ হাজার টাকা থাকে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ এই ইনফরমেশনটা দেওয়ার জন্য।
এবার এই ভ্যানে চললো আড়তের দিকে এই ফল।
ব্যবসায় পানি ফলের
বন্ধুরা, এখন আমি আমার এই যে পেছনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা স্টেশন দিকে চলে গেল। এই রাস্তা ধরেই কিন্তু এখন আমি সেই পানি ফলের আড়তের কাছে যাব, টিকিট কাউন্টার। আর এখানে দেখতে পাচ্ছেন এক এক কিন্তু সমস্ত মানুষেরা এসে এভাবেই কিন্তু এখানে বিক্রি করছেন। এখানে ওজন চলছে এক একটা পাল্লায়।
দেখতে পাচ্ছেন এক একটা গাঁটে উনচল্লিশ কেজি চল্লিশ কেজি করে হয়ে থাকে। পাইকারি ক্রেতারা তারা কিন্তু এসছেন, তাদের পাল্লা ওজন করছেন। আজকের পাল্লা কত করে গেল? একশো গেছে। বন্ধুরা আজকের পাল্লা ছিল একশো দশ, একশো টাকা করে। এইভাবেই কিন্তু এখানে পাইকারি ক্রেতারা আসেন, বিক্রি করেন। খুচরো ক্রেতারা এসে কিন্তু এখান থেকেই এক একে নিয়ে যান। এক একে সমস্ত ক্রেতারা এসছেন, তারা কিন্তু এখানে পানি ফল বিক্রি করছেন। খুচরো রিটেলাররা কিন্তু এভাবেই কিনে নিয়ে চলে যাচ্ছেন গ্রামের উদ্দেশ্যে বিক্রির জন্য।
আইটা হাতে দিয়ে দাও, দুজনে নিয়ে নেবো, আমি ও লোক নিয়ে নেবো।
কালীনারায়ণপুর স্টেশনের একদম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে আসলে কিন্তু এই হাটটা আপনারা দেখতে পাবেন। আর এখানে কিন্তু পাইকারিরা আসেন আর খুচরো ক্রেতারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে চলে যান একে একে। তা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম কিভাবে সকালবেলায় গ্রামের চাষিরা ভেঙে নিয়ে আসেন, আবার খুচরো ক্রেতারা এসে কিভাবে কিনে নিয়ে যান, কত দাম হচ্ছে দেখলেন। কেউ বললেন আশি টাকা, কেউ বললেন সত্তর টাকা, এইভাবে দাম কষাকষি চলে। তারপরে কিন্তু যার যেভাবে পড়তে হয় সেভাবে কিন্তু বিক্রি করে, আর সেভাবে কিন্তু বিক্রি হয়ে এখান থেকে নিয়ে চলে যান। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।